যে উদ্ভিদ উদ্ভিদ শারীরতত্ত্ব তোমরা পড়ছো না, ওখানে একদম ফার্স্ট পেজে কিন্তু ম্যাক্রো মিনারেলস এবং মাইক্রো মিনারেলসের উদাহরণগুলো দেওয়া আছে। এখন আমি আমার কোর্সেও বলে দিয়েছি, আমি যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে বলছি যে ভাইয়া দেখ, তুই এখানে তুই যদি বিলো অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, তুমি জাস্ট ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো খেয়াল রাখো, তাহলে তুমি এখান থেকে যে চার টাইপের প্রশ্ন হবে চার টাইপের প্রশ্নই পাবা। ম্যাক্রো মিনারেলস এবং মাইক্রো মিনারেলস থেকে যদি প্রশ্ন আসে, আসবে চার টাইপের প্রশ্ন। কি কি? প্রথমে বলবে নিচের কোনটি ম্যাক্রো মিনারেলসের উদাহরণ, অথবা বলবে ম্যাক্রো মিনারেলসের উদাহরণ নয়, নিচের কোনটি মাইক্রো মিনারেলসের উদাহরণ, অথবা নিচের কোনটি মাইক্রো মিনারেলসের উদাহরণ নয়। এই চার টাইপের প্রশ্ন বাদে আর কোনো প্রশ্ন আসবে না। এন্ড সব থেকে মজার কথা, ওই অপশনগুলোর যে উদাহরণগুলো থাকবে ওগুলো ম্যাক্রো মিনারেলসের উদাহরণ থাকবে, না হয় মাইক্রো মিনারেলসের উদাহরণ থাকবে। সো তুমি যদি ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো খেয়াল রাখো, একজন যদি অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, তাহলে কিন্তু তুমি চার টাইপের প্রশ্নই পারবা। এটা আবার কীভাবে, এটা আমি বলে দিচ্ছি। ধরো প্রশ্ন করলো নিচের কোনটি ম্যাক্রো মিনারেলসের উদাহরণ, তুমি তো অবশ্যই পারবা কারণ তোমার উদাহরণগুলো মুখস্থ আছে। তারপর বলবো নিচের কোনটি ম্যাক্রো মিনারেলসের উদাহরণ নয়, যেহেতু তোমার ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো মুখস্থ আছে, তিনটা অপশন থাকবে ম্যাক্রো মিনারেলসের উদাহরণ থেকে, আর একটা প্রশ্ন থাকবে মাইক্রো মিনারেলসের উদাহরণ থেকে। সো তুমি কি করলা যে তিনটা বাদ দিলা, তার মানে একটা বাকি আছে, তার মানে ওটা হবে অ্যান্সার, তুমি এই দুইটা পারে গেলা। তারপর বলো যে নিচের কোনটি মাইক্রো মিনারেলসের উদাহরণ, তিনটা প্রশ্ন থাকবে, তিনটা অপশন থাকবে হলো ম্যাক্রো মিনারেলসের উদাহরণ থেকে, আর একটা থাকবে হলো মাইক্রো মিনারেলসের উদাহরণ থেকে। সো তুমি যেহেতু ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো তোমার পড়া আছে, তাহলে ওই তিনটা বাদ, তাহলে লাস্টে যেটা থাকবে সেটাই মাইক্রো মিনারেলসের উদাহরণ, তখন ওটা তুমি দেখাই দিলা।